আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও লই আইছি। আজকে আমার উড়ি গাছরে খানি দিমু, রোপণ করছি তাকে কোনো খানি দিচ্ছি না। আর আমি এখন মাটি গুছিন গুড়ির মাটি গুছিন কিছু লুজ কইরা দিলাম, যাতে পারা কিলাখান শুকাই গেছে একবারে। আর উড়ি গাছে তো ফুল আইছে, ফুল আইলে কি তো উড়ি গাছের অবস্থা তেমন বেশি ভালো নাই। তো কিছু খানি দিয়া দেখি কিছু তাজা হয়নি, রয়েছি তাকে কোনটা দিচ্ছি না, টাইমও পাইলাম না দিতাম জেনে। তো ওলাখান গুড়ি গুছি না করাইয়া দিলাইরাম লুজ করে মাটিরে, এরপরে খানি দিমু। ফুল আইছে গাছ তোর মাঝে, আইলে গাছ গুছন বেশি সুবিধা নাই। তো আমি ওলা সকলটি গাছ করিয়া নেই কি, এরপরে দেখাই মনে বাকি কিতা দেই গাছের গুড়িত। অতদিনই খানি আমার কাছে আসিল না, বাদে কিনা আনছি, এর আগে কিনবার টাইমও পাইছিলাম না, এখন কিনা আনছি তো হই দেই দেখি গাছ কিছু কিছু তাজা হয়নি। তো দেখা পারা সকল মাটি হল খুঁজে নিছে গিয়ে, আর ফাতা ফালাইয়া দিছি, জোরের যত ফাতা হল আছিল পাতলা করিয়া দিছি, কিছু রোদ লাগবো না মরা ফাতা হল। আর এখন আমি দিমু খানি হইলে গিয়া মুরগর বিট আর এক শেল মিক্স করে রাখছি। তো ওলা আমি গর্ত করে করে সাইডে দিয়ে নিছি গি, আর গর্তর মাঝে দিলাইমু ওলাখান। দেখো আমার খেরেলা সিমু কিলাখান ফুল আইছে, এখানে গুড়ি থাকে আগা পর্যন্ত খালি ফুল আর ফুল। আর দেখো খেরেলা সিম ধরি লাইছে মাশাআল্লাহ। তো টাইম নাই আমার কাছে, তো খই শাখে শাখে দেখি কিছু যতন করি গাছ গুছিন তোরে। তো গাছ আমার খুব শখ শখ করে রয়েছিলাম, সময়ের অভাবে যতন করতে পারলাম না। তো ওলাখান আমি সব কিন্তু গুড়ি দিয়া আর ওলাখান মাটি দি গুড়িয়া দিলাম। গুড়িয়া দেওয়ার বাদে আরো খানি দিমু উপরে পানির লগে মিক্স করিয়া।
তো গাছরে দিলাইছি পানি দিয়া গুড়িয়া। আর ওখানে আমি ছয় লিটার পানি লইছি আর মেরিকল গ্রো পাউডার জেনে ওটা দুই চামচ দিলাইমু। তো চামচ লগে থাকে ওয়ান টেবিল স্পুন করে করে দুই চামচ টু টেবিল স্পুন দিলাইমু। দিয়া পানির লগে মিক্স করে নিমু দি মিক্স কইরা এরপরে গাছ দিলাই মনে। তো তারা সকল কিছু পানি দিয়া আর পাতা পাল্লাইছিলাম যেন তুলা দিলাইছি এবার মাটির মাঝে সব কিন্তু মাঝে পানি দিয়ে আর মাটি দিয়ে গুড়ি লাইছি। আর এখন গ্রো মেরিকল গ্রো পাউডারের পানি যে একটা ওটা দিলাইলাম। শেষ থোড়া থোড়া করিয়া দিছি, সব কিন্তু দিলাইছি। আর ওখানে ভিতরে দিয়ে ডুগি ফেলাইছিলাম, সুন্দর ডুগি উঠছে, মিক্স ডুগি। এখন মিক্স করে করে ডুগি ফেলাইছিলাম, যে সুন্দর উঠছে। আর লাউ গাছের সাঙ্গি বান্ধা দিলাইছি, তোরা দেখাই লাউ গাছের সাঙ্গি। তো এই তো আসলো আমার উড়ি গাছের যত্ন কিলাখা নিলাম, আশা করি ভালো লাগছে। আমার অনেক তোরা জানো শান্তি লাগে, গাছ খানি দিতে পারছি। এই দেখো সঙ্গি বান্ধা দিছি লাউ গাছের লাগে, এখনো অন্য উপরে নেট লাগাইয়া দিব, নেট লাগাইয়া দিলে তো লাউ গাছ বাইয়া আইব। আর বাজি তলে দি মাটি ফেলাইয়া এখন তো ফেলাইয়া দিলাই ডুগি উগি বার করছো হইব, রোদ লাগে হইব। তো আজকে ভিডিওটাও পর্যন্ত, আশা করি সকলের কাছে ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।